Hello guys, welcome to the brand new blog. তো বাড়ি থেকে অনেকক্ষণই বেরিয়ে গেছি, প্রায় বারোটার সময়। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি এগরার উদ্দেশ্যে। একটা মিট আপ আছে, my life Sudip বলে যে দাদা আছে, আমাদের ইনভাইট করেছে মিট আপের জন্য। তো ওখানে কন্টেন্ট ক্রিয়েটার meet up হচ্ছে। তো এখন আমি বাড়ি থেকে তো খেয়েই বেরিয়েছি আমরা সবাই, আর এখানে Tunir ma আর মামা ওরা দুজন খেতে বাকি আছে। আমরা এখন পটাশপুরের কাছাকাছি আছি, এইখানে আমরা খাচ্ছি। খাওয়ার পর তারপর সোজা এখান থেকে বেরিয়ে যাবো খাওয়া দাওয়া শেষ হলে। আপাতত অনেকটাই দেরি হয়ে গেছে, ওরা এখন খাক, তারপরে তোমাদের সাথে দেখা। একটা বড় সমস্যায় পড়ে গেছি। হ্যাঁ কি সুমন, খাওয়ার হোটেলে অনলাইন নেই, খাওয়ার পর বলে পয়সা, বলে ক্যাশ ছাড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ
এখন কোথায় এটিএম আছে এখন খুঁজতে বেরিয়েছি আমি আর সুমন ভাই। সুমন কিছু বলতে যাচ্ছিস?
হ্যাঁ, টাকা ম্যানেজ করে যা হোক করে এদেরকে ছাড়িয়েছি। এরা
এদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখছিল। তো আপাতত আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবাই, এখন আমরা বেরোবো। তাই তো মামা, আর কত, দশ পনেরো কিলোমিটার? পনেরো কিলোমিটার। তো চলো নাকি।
আমরা এগরা পৌঁছে যাই, কিন্তু এগরা যাওয়ার পর যখন আমরা জিজ্ঞাসা করি লোকেশানটা দাও, তারপর দেখি যে এগরা থেকে অনেকটাই ভেতরে, প্রায় বাইশ কিলোমিটারের মতো। দশ পনেরো মিনিট থাকার পর দেখি প্রচুর পরিমাণে অন্ধকার, আকাশটা মেঘে আচ্ছন্ন হয়ে যায় এবং কিছুক্ষণ পরে বৃষ্টি আসার সম্ভাবনা ছিল, তার জন্য আমরা ওখানে বেশিক্ষণ থাকি এবং যতক্ষণ ছিলাম সবার সাথেই ছবি সেলফি সব কিছুই তুলেছি, খুব আনন্দও করেছি। সবাই হারাধনকে খুঁজছিল, যেহেতু আমরা বাইকে গিয়েছিলাম, হারাধন অনেকটাই ছোট, অতটা রাস্তা বাইকে নিয়ে যাওয়া সেফ হবে না এবং যাওয়ারও আমাদের তেমন একটা প্ল্যান ছিল না। সুদীপদার অনুরোধে আমি ওখানে গিয়েছিলাম।
বন্ধুগণ আমরা এসে গেছি এগরা মিটআপে, ঠিক আছে?
বাংলা গ্রামীণ টিভিকে বরণ করে নিচ্ছে আমাদের সবার প্রিয় অরুণদা। Thank you so much, thank you so much আসার জন্য।
কিচ্ছু শোনা যায় না, কিচ্ছু শোনা যায় না, শোনা যায়?
এনার্জি ডাউন হয়েছে নাকি?
হ্যাঁ এনার্জি, এই যে বসকে পেয়ে গেছি। বস, বস কি খবর বস?
এনার্জি ডাউন হয়ে আছে। ভালো ভালো।
ভালো, দাও হাত মিলাও।
তোমাকে যে দেখতে পেয়েছি সামনে থেকে, এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া।
হ্যাঁ এ এ বাজে কথা বলে দিছো।
আর আমি তোমাদের অনেক, তোমাদের টিমের অনেক বড় ফ্যান। এমন কোনো ভিডিও, Thank you sir.
আমিও তোমাদের, আমরা আমরা সবাই তোমার ফ্যান।
আর আমি তোমাদের কোনো ভিডিও বাকি নেই যেটা আমি দেখিনি।
হ্যাঁ আমরাও দেখি তোমার video.
Thank you, thank you sir, আমার দেখার জন্য thank you. R আর এই তো আমাদের Tunir ma আছে, টুনির মাকে কথা বলতে পারলাম না ঠিকঠাক করে, সময় পেলাম না, সরি।
Thank you.
নেক্সট টাইম দেখা হলে জমি আড্ডা দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই, আমি তো তোমাকে ইনভাইট করেছি আমাদের ওখানে যাওয়ার জন্য।
আর যাবো যাবো যাবো, ওইখানে যাবো, অনেক মজা হবে, আড্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আর মেঘ কিন্তু ভীষণ উঠেছে।
হ্যাঁ আমরা সেটাই ভাবছি যে তোমার পারমিশন পেলে আমরা সবাই বেরিয়ে যাবো, বেশি দেরি করবো না।
আসো আসো।
আমরা কোথায় ও মন?
আমরা এখন যাব সমুদ্র সৈকত।
সমুদ্র। আমরা এমন একটা জায়গাতে আছি,
ওখান থেকে দীঘা প্রায় অনেকটাই সামনে, তাই সবাই প্ল্যান করলাম যে দীঘা থেকে ঘুরে আসবো। কিন্তু যেতে যেতে রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি, কিন্তু এখানে বসে আমরা অনেক আনন্দ হাসি মজা করছিলাম।
কালীকে পাঠাতে হবে, কালী কথা একটু একটু কমছে না, বৃষ্টিটা থামলে আমরা তখন যাচ্ছি দীঘার দিকে রওনা দেবো। মোটামুটি বৃষ্টিটা প্রায় থেমে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের চলে এসেছে গরম গরম সিঙ্গাড়া। দেখি সিঙ্গাড়াটা, এই যে কালি খাচ্ছি, কালি ভালো লাগে সিঙ্গাড়া?
ভালো লাগছে।
হুম, সিঙ্গাড়া খাওনি বোন? সিঙ্গাড়া খাওনি? আমরা এখন দীঘা যাওয়ার জন্য বেরিয়ে গেছি। বৃষ্টিটা একটু প্রায় কমে গেছে, একটু না প্রায় কমে গেছে। তো এই যে বোন আর এই যে ভাই আর এই যে মামু, আমরা এখান থেকে আবার বেরাবো। এই জায়গাটার নামটা ছিল চাটলা চৌরঙ্গি মোড়, জাকি বাঁধ। বন্ধুরা একটু না আস্তে আস্তেই প্রচুর পরিমাণে বৃষ্টি। এই যে আমরা এখানে দাঁড়িয়ে গেছি, এই যে সবাই দাঁড়িয়ে আছে।
কে দাঁড়িয়ে আছে?
তুই দাঁড়িয়ে নেই?
না।
তুই কি বুঝে আছিস?
এই বৃষ্টির মধ্যে আমাদের কালী ভাই বলছে দাদা একটু চা হলে খুব জমে যেত। সামনেই দেখি একটা চায়ের দোকান, আর বোনও বলছে চা হলে জমে যেত। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে সে বলার বাইরে যে একটু আমরা বাইক চালাচ্ছি কিছুক্ষণ পরে দাঁড়িয়ে যাচ্ছে। আর এইখানে যে দাঁড়িয়েছিলাম বৃষ্টি পুরো থামার নাম নিচ্ছে না, তো কন্টিনিউ প্রায় এক দেড় ঘন্টা এখানে আমরা দাঁড়িয়েছিলাম।
এখন আমরা দীঘার রাস্তায় পৌঁছে গেছি, আর মাত্র পাঁচ ছ কিলোমিটার গেলেই দীঘা পৌঁছে যাবো। ও ভাই, রামধনু, রামধনু, আমাদের এই যে সুমন আর এই যে কালী ভাই এখন যাচ্ছে, হেভি ব্যাপার। পেছনে আমাদের বাবা। তো চলো প্রায় কাছাকাছি চলে এসেছি। দোকান আমরা চলে এসেছি যে দীঘার গেটের কাছে। এই যে বোন ছবি তুলবে বলে রেডি হচ্ছে।
হ্যাঁ,
এই হ্যালো, আমি এই পাশে নাই কেন? আমাকে হলো এই আসো আসো। তো বন্ধুগণ এখন আমাদের সবার প্রায় ছবি ছবি তোলা হয়ে গেছে। চলো চলো দেরি করো নি, চলো। বোন নিয়ে এলে।
আরে ভাই সাব, এই দেখ কালা কালা, এই দেখ কালা।
আমরা অল্প টাইমের মধ্যে এত এনজয় করেছি যে বলার বাইরে আর ভাবনার বাইরে। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি দীঘা গেট দিয়ে। এই সানসেটের টাইমে দীঘা গেটটা এত সুন্দর লাগছে না সে বলার বাইরে, তোমরাও দেখতে পাচ্ছ। দীঘা থেকে আমরা হঠাৎ পুরীতে চলে এসেছি। এই দেখো পুরীর মন্দির, আর এটা পুরী নয়, এটা হচ্ছে দীঘা, যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে। কিন্তু এখন যখন আমরা যাই তখন জগন্নাথ মন্দির কাজ চলছিল, এখন উদ্বোধন হয়ে গেছে।
মানে রাস্তাটা মাঝখানে বন্ধ ছিল, এই পাশ দিয়ে ঘুরিয়ে পাঠানো হচ্ছে। এই যে মন্দিরের ভিউ, একটা দুর্দান্ত অভিজ্ঞতা। এই যে কি গো কেমন লাগছে?
দারুণ।
দারুণ না? চলো আমরা এগোতে থাকবো এবারে। এখন আমরা চলে এসেছি দীঘা, আর আমরা এখানে বাইক ফাইক পার্কিং করে দিয়েছি। মামা মুখ মুছছে। মামা কি ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? হ্যাঁ। কিরে কার ঘরে কাটতে গেল? ধান কাটতে গেল তুই? ধান কাটো।
এই হচ্ছে দীঘার বিচ, মানে একটা বিশাল সুন্দর একটা অভিজ্ঞতা। মানে আমরা নিজেরা ডিসাইড করি যে দীঘা আসবো, হঠাৎ একটা সাডেনলি প্ল্যান দিয়ে আমরা কাছাকাছি যখন আছি তো দীঘা থেকে ঘুরেই চলে আসি।
প্ল্যান করে নিয়ে আসো।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। দেখো সুন্দর বিয়াগে,
এটা যদি আগে থেকে ভেবে রাখতাম অতটাও ভালো লাগতো, এই হঠাৎ করে হলো তো ওই জন্য হেভি লাগছে।
তাই কি হেভি লাগছে, জাস্ট ওয়াও। ওইখান দিয়ে চলো, ওইখান দিয়ে চলো। এই যে আমাদের মজুর আছে, ধান কাটার মজুর। ও আমাদের বস সামনে দিয়ে যাচ্ছে, বস এ বস ইয়া বস। এই যে আমাদের বস,
এই এদিকে আসো ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
বস বস। কেমন লাগছে বোন? হেভি লাগছে না? ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে। ও ওয়াও, সানলাইট ফানলাইট গুলো এত সুন্দর লাগছে। এই দেখো দূরে ভিড়টা দেখো, এখানে আমরা কিন্তু একটা ছোট্ট বিচে এসেছি, এটা নতুন বিচটা নতুন হয়েছে, এখানে একটু ভিড়টা কম আর ক্রাউডটাও কম। এই যে ব্যাপার, এই সমুদ্রের ঢেউ আসছে।
সত্যি কথা বলতে এত সুন্দর লাগছে আমাদের সবাইয়ের যে সেই মানে বলার বাইরে, খুব আনন্দ করেছি। আর দেখো পিছনে আকাশগুলো এত সুন্দর না, মানে দেখে যতবার দেখছি ততবার মুগ্ধ হয়ে যাচ্ছে। এই সুমন ভাই আমার ছবি তুলছে।
তো গাইস প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আমাদের এখন অনেক ছবি তোলা হয়ে গেছে আর রিলও বানিয়ে নিয়েছি, এখন ছবি তোলা নিয়ে অ্যাকশন চলে গেছে। এই যে আমাদের মামা, কি মামা কেমন এনজয়? সেই লেভেল।
আমার ছবি তোলার সময় শুধু কালো হয়ে যায়, অন্য লোকের ছবি তুললে সাদা হয়ে যায়।
এই ছবি তোলা নিয়ে দেখা চলছে কেমন ছবি উঠেছে। আমাদের ফটোগ্রাফার এনেছি ছবি তোলার জন্য কি, হ্যাঁ
পাথরের মধ্যে ছবি তোলা, পাথরের মধ্যে।
হেভি লাগছে, দুর্দান্ত অভিজ্ঞতা, দুর্দান্ত জায়গা। তো মামা, তো তুমি কি বলতে যাচ্ছ এই ব্যাপারে?
তো আজকে হঠাৎ সারপ্রাইজ পেয়ে খুব দারুণ লাগছে, দারুণ।
কেন কেমন লাগছে বলো? লাগছে না? ও সেই লাগছে।
আগে থেকে যদি প্ল্যান করে আসতাম যে আজকে যাবো তাহলে অতটা না, তাহলে অতটা লাগতো না।
হ্যাঁ আরো ভালো, কিন্তু ব্যাকগ্রাউন্ডে সানসেটটা শুধু দেখো, এই সানসেটটা দেখো শুধু, হ্যাঁ সেই ফটো তোলা হচ্ছে এখন আমাদের।
ও ঠিক আছে, ফটো ফটো তোলার ওয়েদার।
এই দেখো, মানে এটা হচ্ছে নতুন একটা বীজ হয়েছে, সেই অভিজ্ঞতা, সেই লাগছে, সেই দুর্দান্ত দুর্দান্ত। শুধু দেখো দুজনে। এ মামা, এ মামা, এ মামা,
চলো চলো চলো,
মামা পাঁচশো গ্রাম
পাঁচশো গ্রাম এটা আড়াইশো গ্রাম।
অপমা। যাই হোক, ঠিক তুলো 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 মামা, তুলো তুলো, ফিকে দাও ফিকে দাও।
এইটা যা লাগবে না,
এখন সুমন তার গার্লফ্রেন্ডের নাম লিখছে, দেখি কি
এরকম উপর দিকে তুলে তুলানো।
কি করতেছিস রে নিচে? এটা কি রে সুমন? সুমন কি আঁকছো এটা?
কার নাম লিখবে বুঝতে পারেনি, কার নাম লিখবে বুঝতে পারেনি।
গার্লফ্রেন্ড।
বিচে দাঁড়িয়ে আছি, এবারে একটু ওপরে যাব, ঘোরাঘুরি করবো, দেখি কিরকম লাগে কি ব্যাপার। ও বাবা, ওইখানে একটা পার্ক আছে, যাবে কি? চলো ওইখানে একটা পার্ক আছে, চলো। এখন আমরা চলে এসেছি ঢেউসাগর পার্ক। তো এইখানে আমাদের এখন বাইকটা পার্কিং করে দিয়েছি, এখন করতে হবে টিকিট কাটতে হবে বাইক পার্কিং এবং হচ্ছে এই পার্কের। চলো আসো, আসো মামা আসো, টিকিট কাটতে হবে। এই হচ্ছে ঢেউসাগরের গেট। তো পার্কটাতে প্রচুর ভিড়, জানি না ভেতরে কি আছে, যাই হোক এখন আমরা যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার।
চুটকি এই লাড্ডুটা কি নেওয়া যাবে?
হ্যাঁ লেলে লাড্ডু লিবা যাবে, লেলে। প্রায় ক্লান্ত হয়ে গেছি।
এইখানে ভিড় আর এত দূরে চুটকি, কতটা দূরত্ব ভাব, এত দূরত্ব রাখে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে, হ্যাঁ না? ঢেউসাগরের ভিতরে বিশাল ক্রাউড না? হ্যাঁ হ্যাঁ।
ঢেউসাগরে এন্ট্রির জন্য আমাদের কাছ থেকে কুড়ি টাকা নেওয়া হয়েছিল, কিন্তু ওর মধ্যে অনেক কিছু অ্যাক্টিভিটিস ছিল, গেম ছিল যেগুলো তুমি রাইড করতে পারো। তারপর ওখান দিয়ে প্রায় সমুদ্র দেখা যাচ্ছে, ঢেউগুলো এসে পাড়ে লাগছে, খুব দুর্দান্ত জায়গা। আমাদের কাছে বেশি সময় ছিল না, তার জন্য আমরা বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে বাড়ি আসবো।
আমরা ঢেউসাগর থেকে বেরিয়ে গেছি। এখন মামা কোথায় যাবো মামা? এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, চলো। সুমন কোথায় আসছো রে ভাই? হ্যাঁ এটাই তো নতুন বীচ এটা দীঘার। তো বন্ধুরা আমরা একটা হেভি একটা লোকেশনে এসেছি, এটা নতুন হয়েছে বীচটা। আগে এই বীচটা ওইখানটাতে এ করা হয়, স্নান ফান করা হয়। তো আমরা এখন অনেক ঘুরে নিয়েছি, এবারে চলো আসো মামা গাড়ি স্টার্ট দাও। এবারে আমরা সোজা যা গাড়ি স্টার্ট মারবো, সোজা বাড়ি যাবো, আর কোথাও দাঁড়াবো না। আমরা এবারে আসার সময় একটু ঘুরে ঘুরে ভেতর দিয়ে এসেছিলাম, গ্রামের ভিতর দিয়ে। এবারে আমরা ডাইরেক্ট রোড ধরে যাবো, ডাইরেক্ট যাবো তেমাথানি, ঠিক আছে? তো চলো
আপনারা দেখলেন এতক্ষণ আমরা খুব এনজয় করেছি, ফাটিয়ে মজা করেছি। এইবার হচ্ছে আসল একটা অ্যাডভেঞ্চার।
বন্ধুগণ, এই যে বিরিয়ানি আর সামনে চাঁদ, এই যে কালী আর এই যে সুমন, এই যে গাড়ি, আমরা গাড়ি নিয়ে এখানে বসে আছি মাঠের মাঝখানে। এই দূর দূর পর্যন্ত লোকের একটা ঘর নেই, পুরো ফাঁকা। এই দূরে একটা লাইট দেখা যাচ্ছে, এইগুলোই ঘর।
পাঁচ কিলোমিটার শর্ট হওয়ার জন্য আমরা একটা গ্রামের রাস্তা ধরে এসেছিলাম, সেটা অবশ্যই পিচের রাস্তা ছিল। ধান কাটা গাড়ি পুরো রাস্তার উপরে কাদা তুলে দেয়, তারপরে বৃষ্টি হয়ে যায় এবং গাড়ির মধ্যে পুরো সামনের চাকায় এবং পেছনের চাকায় কাদা জমে যায়। পরপর আমাদের তিনটে গাড়ি একদমই পুরো সিজ হয়ে যায়, সিজ বলতে সিল হয়ে যায়, গাড়ি নড়েও না চড়েও না, আগের দিকে যায়ও না আর পেছায় না, এরকম একটা অবস্থায়
সব গাড়িগুলো জাম হয়ে যায়। একটা গাড়ি যেটা সুমনের গাড়ি ছিল, সেই গাড়ির মাঠগাড় খুলে মোটামুটি কাদা বের করে বোনকে মামাকে বলি তুমি দিয়ে আসো, তারপরে মিস্ত্রি আসলে বাকিগুলো করে তারপরে আমরা যাচ্ছি। তো মামা বোনকে দিয়ে আসে এবং মিস্ত্রিকে নিয়ে আসে।
শেষে গাড়িগুলো সবগুলোকে রেডি করে আমরা যখন বাড়ি ফিরি তখন ঘড়ি কাটা বেজে যায় ছটা। সেদিন আর শ্যুট করা হয়নি, তবে অনেক আনন্দও করেছি, কষ্টও পেয়েছি, কি হবে না হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনেকেই জানেন যে আমাদের ফেসবুক পেজ বাংলা গ্রামীণ টিভি এই মুহূর্তে সাসপেন্ড হয়ে গেছে, আমরা নতুন পেজ বানাচ্ছি। আর এই ভিডিওর মধ্যে বলে দিই, যারা আমাদের ফেসবুকে ভিডিও ছাড়ছেন বা রি আপলোড করছেন, খুব তাড়াতাড়ি তাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে, মানে পেজগুলো ডিলিট হতে চলেছে। যদি কেউ আপনারা ফেসবুকে রি আপলোড করে থাকেন বা প্রোফাইলে আপলোড করে থাকেন, যারা এই ভিডিওটা দেখছেন, যারা রি আপলোড করেন তাদের জন্য বলছি খুব তাড়াতাড়ি ভিডিওগুলো ডিলিট করুন, আমাদের নতুন পেজে আসছে, ঠিক আছে? আমাদের সাথে থাকুন, ভালোবাসা দিতে থাকুন আর হাসতে থাকুন বাংলা গ্রামীণ টিভির সাথে। ধন্যবাদ।